আসসালামু আলাইকুম, Creatus Computer এর ইউটিউব চ্যানেল থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কোর্সায়ারের কিছু পাওয়ার সাপ্লাই নিয়ে আপনাদের সামনে আমরা চলে এলাম। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোর্সায়ারেরই কিছু RGB power supply review, specification এবং প্রাইস। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করতেছি আপনি যদি একটা RGB ভালো মানের গেমিং পাওয়ার সাপ্লাই খুঁজতে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, আমাদের সামনে তিনটা পাওয়ার সাপ্লাই আপনারা দেখতে পাচ্ছেন। তিনটা পাওয়ার সাপ্লাই কোর্সায়ার ব্র্যান্ডের এবং তিনটা পাওয়ার সাপ্লাই ফুল মডিউলার এবং তিনটা পাওয়ার সাপ্লাই কিন্তু RGB। প্রথম যে পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো CX550F RGB। বলে রাখি, একটা সময় ছিল যখন এই পাওয়ার সাপ্লাইগুলো মার্কেটে খুবই শর্টেজ ছিল, মার্কেটে কিন্তু স্টক কম ছিল, যার কারণে প্রাইসটাও অনেক বেশি ছিল। বর্তমানে কিন্তু এই পাওয়ার সাপ্লাইগুলোর প্রাইস অনেকটাই কমে গেছে। সো আপনারা চাইলেই কিন্তু আপনাদের বিল্ডের সাথে এই পাওয়ার সাপ্লাইগুলো রাখতে পারেন। কোর্সায়ার নর্মালি অনেকগুলো সিরিজের পাওয়ার সাপ্লাই করে থাকে, তার মধ্যে সবচাইতে লোয়েস্ট যে ক্যাটাগরির পাওয়ার সাপ্লাইগুলো আছে সেগুলো হলো VS series. সেই পাওয়ার সাপ্লাইগুলোর মডেল হয় VS 450, VS 550, VS 350 এই টাইপের। কিন্তু নেক্সট যে সিরিজগুলো আছে সেগুলো হলো CB 450, CB 550, CB 650 এই টাইপের। আর এরপরেই কিন্তু আসছে CX সিরিজের পাওয়ার সাপ্লাই। সো যারা গেমিংয়ের জন্য, এডিটিংয়ের জন্য হাই কোয়ালিটির পিসি বানাতে চান তাদের জন্য কিন্তু এই CX সিরিজের পাওয়ার সাপ্লাইগুলো খুবই ভালো। আমার সামনে কিন্তু কিছু ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। ফুল মডিউলার পাওয়ার সাপ্লাই মানে হলো যে সমস্ত পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে কেবলগুলা আলাদা করে লাগানো থাকে, I mean lock করা থাকে, আপনারা চাইলে কিন্তু খুলে খুলে আলাদা করে রাখতে পারবেন। আমার সামনে তিনোটা পাওয়ার সাপ্লাই কিন্তু ফুল মডিউলার এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাওয়ার সাপ্লাইতেই কিন্তু কেবলগুলি খোলা আছে। আমাদের প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই এখানে 80+ বোন সার্টিফাইড এবং প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই পাবেন আপনারা 5 ইয়ার্সের একটা ফুল ওয়ারেন্টি। প্রথমেই বলবো CX550F RGB এই পাওয়ার সাপ্লাইটার, এটা কিন্তু আপনারা 80+ বোন সার্টিফাইড পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনার 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, পাশাপাশি এই পাওয়ার সাপ্লাইটাতে কিন্তু RGB থাকতেছে। সো চমৎকার এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস কিন্তু 7500 টাকা। 7500 টাকা হলে আপনারা এই পাওয়ার সাপ্লাইটা নিতে পারবেন। হুবহু একই রকম দেখতে আরও একটা পাওয়ার সাপ্লাই যার মডেল CX650F, এটা কিন্তু 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই আর এটাও 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটাতেও কিন্তু RGB lighting আছে। বন্ধুরা, আপনারা যখনই পিসি বিল্ড করবেন আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি কোন গ্রাফিক্স কার্ডটা ইউজ করতেছেন এবং এই গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ডেড পাওয়ার সাপ্লাই কোনটা। সে আপনারা যদি 1650 সুপার 1650 এই টাইপের গ্রাফিক্স কার্ড ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 450 কিংবা 550 পাওয়ার সাপ্লাই এনাফ, এর থেকে বেশি কিন্তু লাগে না। বাট আপনার কার্ডটা যদি 3000 সিরিজের হয়ে থাকে আর আপনার কার্ডে যদি রিকমেন্ডেড থাকে 600 ওয়াট, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 650 অথবা 750 একটা পাওয়ার সাপ্লাই চুজ করতে হবে। আমাদের নেক্সট যে পাওয়ার সাপ্লাইটা CX650F, এটা হলো 80+ বোন সার্টিফিকেশন একটা পাওয়ার সাপ্লাই, পাশাপাশি এটাও কিন্তু RGB এবং এটাও ফুল মডিউলার। আমাদের এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস পড়বে 8500 টাকা। এবং লাস্ট যে পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো কোর্সায়ারের আরও একটা পাওয়ার সাপ্লাই, যার মডেল CX750F RGB। So third one power সাপ্লাইটাও কিন্তু ফুল মডিউলার, এটাও কিন্তু RGB দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু লাইটিং হবে এবং এটাও কিন্তু 80+ bronze certified. So last যে পাওয়ার সাপ্লাইটা আপনারা দেখতেছেন CX750F, এর প্রাইস হলো 8500 টাকা। এই যে প্রাইসগুলো আপনাদেরকে বললাম এগুলা মোটামুটি নর্মাল প্রাইস, এবং আপনারা যখন পিসি বিল করবেন চেষ্টা করব আমরা এখান থেকেও কিছু প্রাইস আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিতে। আবারও বলতেছি, কোর্সায়ারের পাওয়ার সাপ্লাইয়ের বিল কোয়ালিটি এবং সব দিক থেকে বিচার বিশ্লেষণ করলে কিন্তু খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই। আপনাদের চয়েস লিস্ট আপনারা অবশ্যই কোর্সায়ার রাখতে পারেন। আমাদের এই তিনটা পাওয়ার সাপ্লাইরই ওয়ারেন্টি পাবেন 5 ইয়ার্স এবং তিনটা পাওয়ার সাপ্লাই ফুল মডিউলার, তিনটা পাওয়ার সাপ্লাই RGB। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আর আমাদের ওয়েবসাইট এবং আমাদের শপের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু ডিসক্রিপশন বক্সে দেওয়া রইলো, আর স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, প্রয়োজন মনে করলে এই নাম্বার থেকেও কিন্তু আপনারা কল করে আপডেট প্রাইসগুলো জেনে নিতে পারবেন। সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই Creatus Computer ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা রেগুলার পাবেন। আর আমরাও চেষ্টা করবো আমাদের এই চ্যানেলটাতে সব সময় এইরকম প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।